Guys, welcome back my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজে আপনাকে স্বাগতম এবং আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুফান টু সিনেমাটি সম্পর্কে। তুফান টু ইতিমধ্যেই জানেন যে বর্তমানে পরিচালক রায়হান রাফি তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং সেখান থেকেই তিনি ঘোষণা দিয়েছেন যে তুফান টু সিনেমাটি করবেন এবং খুব রিসেন্ট মানে খুব তাড়াতাড়ি তুফান সিনেমাটির শুটিং তিনি শুরু করবেন। তো অনেকেই জানতে চেয়েছেন যে তুফান সিনেমাটির শুটিং কবে হবে, তুফান সিনেমাটিতে কারা কারা থাকবেন, তুফান সিনেমাটিতে নতুন কোনো চমক রাখবেন কিনা রায়হান রাফি, এ ধরনের অনেক প্রশ্ন আমাদের কাছে আসছে, অনেক কমেন্ট আমাদের কাছে আসছে। তাই তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। দর্শক, আপনারা জানেন যে তুফান সিনেমাটি তার যে সফলতার দিকে যেভাবে এগিয়ে যাচ্ছে, ঝড়ের গতিতে যেভাবে তুফান সিনেমাটি এখন পর্যন্ত চলছে, তো এই তুফান সিনেমাটির দ্বিতীয় পার্টটি, দ্বিতীয় সিকুয়েলটি তিনি তৈরি করবেন বলেছিলেন, একটি আশ্বাস দিয়েছেন যে রায়হান রাফি যে তুফান টু সিনেমাটি তিনি খুব দ্রুতই তিনি শুরু করতে যাচ্ছেন। শাকিব খানের শিডিউল নিয়ে কথা, শাকিব খানের শিডিউল পাওয়া মাত্রই তুফান সিনেমাটির শুটিং তিনি শুরু করবেন, তুফান টু সিনেমাটির শুটিং তিনি শুরু করবেন। তো তিনি বর্তমানে আছেন যুক্তরাষ্ট্রে, আপনারা জানেন, এবং সেখান থেকে তিনি একটি সাংবাদিক সংবাদ সম্মেলন বা একটি সাক্ষাৎকারে তিনি এই ঘোষণাটি দিয়েছেন এবং দেশে এসেই তুফান সিনেমাটির শুটিং তিনি শুরু করবেন। তা এখন অনেকেই প্রশ্ন করছে যে তুফান টু সিনেমাটিতে কারা কারা থাকছে। তাদের উদ্দেশ্যে বলবো যে তিনি যেটা বলেছেন, রায়হান রাফি যেটা বলেছেন যে তুফান টু সিনেমাটি তিনি বিগ বাজেটের একটি সিনেমা তৈরি করবেন, যেখানে যদি তুফানের জন্য যদি পাঁচ কোটি টাকা তিনি যদি বাজেট করেন, তুফান টু সিনেমাটির জন্য তিনি বিশ কোটি টাকা বাজেট করবেন, এ ধরনের একটি ঘোষণা দিয়েছেন। এবং তিনি বলছেন যে পুরো ইউরোপ জুড়ে তুফান টু সিনেমাটি তিনি রিলিজ করবেন এবং এই সিনেমাটিতে চমক হিসেবে থাকবে ভিলেন চরিত্রে বেশ কিছু চাইনিজ কিছু ভিলেনকে রাখা হবে সিনেমাতে, এবং আগে যারা যারা ছিল যেমন চঞ্চল চৌধুরী এখানে থাকবেন, মিমি চক্রবর্তী সম্পর্কে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে মিমি চক্রবর্তী থাকবেন কিনা, তিনি সেই সেই উত্তর মানে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন যে সিনেমাটির শেষের অংশে মিমি চক্রবর্তী কিন্তু মারা যায়নি বা মিমি চক্রবর্তীর কিন্তু মৃত্যু মৃত্যু হয়নি, তাই মিমি চক্রবর্তীকে অবশ্যই তুফান টুতে রাখা হবে। এবং নাবিলা সম্পর্কে তিনি বলছেন যে এখানে হয়তোবা গল্পের ক্ষেত্রে হয়তোবা এই চরিত্রটি পরিবর্তন হতে পারে। তাছাড়া দুষ্ট কোকিল গানে যাকে দেখেছেন আপনারা মাত্র দশ সেকেন্ড বা বিশ সেকেন্ডের জন্য যেই নায়ককে তা আপনারা দেখেছেন, যেখানে দুষ্ট কোকিল গানে অভিনয় করছে, যে নায়কটি এখন প্রচুর পরিমাণে ভাইরাল, সেই নায়কটি সেখানে ভালো একটি চরিত্রে থাকবে। এছাড়া চঞ্চল চৌধুরী থাকবে, তারপরে ফজলুর রহমান বাবুকে রাখা হবে। মানে সব মিলিয়ে আগের সিনেমাতে যারা যারা ছিল সবাই কিন্তু তুফান টুতে থাকবে, পাশাপাশি আরও বেশ কিছু নতুন আর্টিস্ট যেমন ভারত থেকে রাখা হবে, বাংলাদেশ থেকে রাখা হবে, সব মিলিয়ে ভালো ভালো কিছু আর্টিস্টকে তুফান টুতে রাখা হবে। এক কথায় মানে তুফান টু আবারও নতুন কোনো ইতিহাস ঘটবে এ ধরনের একটি আশ্বাস দিয়েছেন আমাদের পরিচালক, তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি। তো আপনাদের কাছে বিষয়টি কেমন মনে হচ্ছে যে তুফান টু আসলে কি এমন কিছু করবে যেটা তামিল সিনেমাগুলোর সাথে টেক্কা দিবে? বর্তমানে কিন্তু তুফান সিনেমাগুলো কিন্তু তামিল সিনেমাগুলোর সাথেই কিন্তু একইভাবে চলছে সিনেমা হলগুলোতে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে সিঙ্গাপুরে একটি সিনেমা রিলিজ করা হয়েছিল, যে সিনেমাটির বাজেট ছিল প্রায় ছয় ছয়শো কোটি টাকা। সেখানে শাকিব খানের মাত্র পাঁচ কোটি টাকার সিনেমাও কিন্তু সেই সিনেমাটির সাথে তাদের পাশের প্রেক্ষাগৃহে চলছে। তো এটাও কিন্তু একটি চ্যালেঞ্জের ব্যাপার স্যাপার। শুধু সেখানে না, আপনার কলকাতাতে দেখেন যে প্রবাসের কল্কি সিনেমাটি সেখানে রিলিজ হয়েছিল প্রায় পাঁচশত কোটি টাকার সিনেমা, সেই সিনেমাটির সাথেও কিন্তু তাল মিলিয়ে তুফান সিনেমাটি চলছে। তো এইভাবে রায়হান রাফি বলছেন যে তুফান সিনেমার যে সফলতা তারা দেখছেন, শাকিব খানকে যেভাবে দর্শক গ্রহণ করছেন, তারা তুফান টু সিনেমাটি খুব শীঘ্রই তারা শুরু করতে যাচ্ছে। তো আপনি একজন সাকিবিয়ান হিসেবে আপনার কাছে বিষয়টি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।